রাঙ্গামতি তীরন্দাজ ধারাবাহিকের দুর্দান্ত ধামাকা। রাঙ্গাকে মৃত্যুর মুখ থেকে ফিরিয়ে এনে আসল অপরাধীকে শাস্তি দিল একলব্য। এমনটাই দেখতে চলেছেন রাঙ্গামতি তীরন্দাজ ধারাবাহিকে। একলব্য রাঙাকে হসপিটালে নিয়ে আসার পরে ডক্টর রাঙার এমন অবস্থা দেখে বলে ওঠে, পেশেন্টের অবস্থা খুবই খারাপ, এক্ষুনি আইসিইউতে নিতে হবে। আর সঙ্গে সঙ্গে তাকে আইসিইউতে নিয়ে যাওয়া হয়। এরপর দেখা যায় রাঙার ট্রিটমেন্ট শুরু হয়ে গেলে ডক্টর কিছুক্ষণ পরে কেবিন থেকে বেরিয়ে এসে বলে ওঠে, পেশেন্টের অবস্থা খুবই খারাপ, আমরা আপনাদের আশা দিতে পারছি না, ঠাকুরকে ডাকুন। তখনই একলব্য বলে ওঠে, না, রাঙার কিচ্ছু হতে পারে না, রাঙাকে সুস্থ হয়ে উঠতে হবে, রাঙা ন্যাশনালের জন্য সিলেক্ট হয়ে গেছে, তাকে ন্যাশনাল খেলতে হবে, আর আমি নিজে রাঙার এমন যে অবস্থা করেছে তাদের শাস্তি দেবো। এই কথাগুলো ভেবে একদৃষ্টিতে তাকিয়ে থাকে। ঠিক তখনই পুলিশ অফিসার সত্যজিৎ আসে, আর পুলিশ অফিসার সত্যজিৎ একলব্যকে বলে ওঠে, রাঙার এমন অবস্থা যারা করেছে তাদের আমরা ধরে ফেলেছি, এরা হচ্ছে কন্ট্রাক্ট কিলার, টাকা নিয়ে রাঙাকে মারতে এসেছিল, এখন তাদের মাধ্যমে আসল কালপ্রিটকে বের করতে হবে। একলব্য তখন পুলিশ অফিসারকে বলে ওঠে, আমি আপনার সঙ্গে আছি, আমি নিজেই সেই আসল অপরাধীদেরকে শাস্তি দেবো, রাঙার এমন অবস্থা যারা করেছে তাদেরকে আমি ছাড়বো না। এরপর দেখা যায় একলব্য নিজে রাঙার জন্য পুজো দিয়ে পুজোর ফুল নিয়ে এসে রাঙার মাথা ঢাকায়, আর তখনই রাঙার পালস রেটটা নর্মাল হতে থাকে। এটা দেখে ডক্টররা অবাক হয়ে যায়। অন্যদিকে পুলিশ অফিসার সত্যজিৎ সেই গুন্ডাদেরকে মেরে তাদের মুখ থেকে আসল অপরাধীর নাম জানতে চায়, আর সেখানে একলব্য এসে হাজির হয়, আর সেখান থেকে একলব্য আসল অপরাধীর নাম জানতে পারে। এই সকল কিছু আহিরি করিয়েছে। এটা জানা মাত্রই একলব্য চমকে ওঠে। তা ভিউয়ার্স, এমনটাই যদি নতুন পর্বগুলিতে হয় আপনাদের দেখতে কেমন লাগবে? আপনাদের মতামত আমাদের কমেন্টে জানান। ধন্যবাদ।